সময় আলেমদের মধ্যে কাদা ছড়াছড়ি বেশি চলছে আমাদের করণীয় কি কোন কাদা শীতকালে কোথায় এখন ভাইরা মত পার্থক্য থাকবে এটা স্বাভাবিক মতের ভিন্নতা থাকবে এটা কি স্বাভাবিক না অস্বাভাবিক শুধু ওলামায়ক রাম কেন আমাদের নিজেদের মধ্যে মতের ভিন্নতা আছে না নাই আচ্ছা স্বামী স্ত্রী দুইজন সংসার করতে গেলে একজন জিকির করতে করতে মুখে ফেনা তোলার পর দেখা যায় হঠাৎ করে ইউক্রেন রাশিয়ার মতো যায় যায় না। তো যুদ্ধ যারে সারাদিন ভালোবাসি ভালোবাসি যে পরিমাণ জিকির করতেছেন আর জিকির তুলতেছেন তার সাথেও যদি আপনার বেঁধে যায় তাহলে বুঝা গেল যত জন তত মত মানুষের দৃষ্টিভঙ্গি মানুষের বোঝার বেশ কম থাকে এটা থাকবে কিয়ামত পর্যন্ত থাকবে সব আলেমরা সব বিষয়ে একমত হয়ে যাবেন এটা কেমন পর্যন্ত কখনো সম্ভব তাহলে মতের মতের ভিন্নতা এটা দোষের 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 হতে ভাই হলো যে কাদা ছড়াছড়ি বলতে যেটা বুঝিয়েছেন আপনি সেটা অর্থাৎ মত ভিন্নতাটা যদি মতবিরোধে চলে যায় শত্রুতায় চলে যায় যেখানে ইসলামের শত্রুদের সাথে লড়াই করা দরকার সেই লড়াই যদি নিজেদের মধ্যে করে যেই শক্তি আল্লাহ রাসুলের দুশ্মন মুসলমানদের দুশ্মনদের বিরুদ্ধে ক্ষয় করা দরকার সেই শক্তি যদি নিজেদের বিরুদ্ধে ক্ষয় করে সেটা হলো নিন্দনীয় সেটা হলো নিকৃষ্ট কাজ সেটা হলো খারাপ কাজ আল্লাহ তালা আমাদেরকে সেই খারাপ কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন ভাই রামান এই দেশ সেই দেশ যে দেশ ওয়াজ মাহফিলের আওয়াজে মুখরিত হয় এই মাটি সেই মাটি যে মাটিতে কনকনে শীতের মধ্যে প্যান্ডেলের বাইরেও অগণিত মানুষ ঘন্টাকে ঘন্টা দাঁড়িয়ে নিজের পকেটের টাকা খরচ করে এসে মাহফিল শুনেন লক্ষ্মীপুর থেকে মাহফিল এই মাহফিল এসেছেন দেখা করেছেন আমার সাথে চাঁদপুর থেকে এসেছেন আমার সাথে দেখা করেছেন আরো হয়তো অনেকে অজানা আমার ভাইরা দূর থেকে এসেছেন আপনাদের কি এই ঢুলি পড়া ঐক্য পরিষদের ভাইরা সবাইকে পথ ভাড়া দিছে বিরিয়ানি প্যাকেট ট্যাকেট আছে আজকে সেটাও নাই নিজের খরচে নিজের গরজে ওয়াজ মাহফিল গুলোতে যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হয় বাংলাদেশে কোন সমাবেশে এই রকম শতস্ফূর্ততার কোন দৃষ্টান্ত কেউ দেখাতে পারবে না সেই দেশে সেই মাটিতে আমরা মুসলমানরা সামান্য কিছু বিদেশীদের দালাল তাদের এজেন্ডা এই দেশের মাটিতে এই দেশের মানুষের খেদারা বাস্তবায়ন করে তাদের কাছে আমরা অনেকটা গোলামীর زنجিরে আবদ্ধ হওয়ার মতো আবদ্ধ হয়ে আছি আজ 50টা বছর 50 বছর বললে ভুল হবে এই ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে দিন এবং ইসলামকে কোনঠাসা করে এক ঘরে রাখার এক অপ্রচেষ্টা নীল নকশা প্রতিনিয়ত বাস্তবায়ন করা হয় এদেশের এদেশের শিক্ষাক্রমে পাঠ্যপুস্তকে আপামর সাধারণ ধর্মপ্রাণ মানুষের চিন্তাধারার প্রকাশ আপনি সচরাচর দেখতে খুব কম পাবেন পাবেন না এদেশের সংবিধানে এদেশের আইনে এদেশের মিডিয়াতে এদেশের আদালতে এদেশের বিভিন্ন জায়গায় গণমানুষের আকাঙ্ক্ষা বলতে যা সেটা খুব বেশি প্রতিফলিত হতে দেখবেন না দেখবেন যে সব এজেন্ডা বাস্তবায়ন বিভিন্ন জিনিস পুষ করানোর চেষ্টা এত এত শয়তানি চক্রান্ত যে মাটিতে চলে সেই মাটিতে ইসলাম পন্থীরা পরস্পর করবে এর চাইতে নির্লজ্জতা এর চাইতে এর চাইতে দুঃখজনক ঘটনা মুসলমান জাতির জন্য আর কি হতে আল্লাহ তালা আমাদেরকে ভিন্ন ভিন্ন মত থাকা সত্ত্বেও পরস্পরের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে ভিন্ন ভিন্ন চিন্তা থাকা সত্ত্বেও কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে যার যার আল্লাহ এবং তার রসুলের পথে আহ্বানের মিশনকে আল্লাহ তালা সাকসেস করার তৌফিক দান করো ভাইরা আমার সাপ যখন এসে যায় যার হাতে যা থাকে সে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ে কিভাবে সাপের ক্ষতি থেকে বাঁচা যায় ঠিক না ঠিক আমাদের উচিত আমরা যে যে মতের হই যে যে পথের হই আমাদের কমন শত্রু আপনার শত্রু আমার শত্রু ওনার শত্রু সবার শত্রু যারা যারা আমাদের শত্রু হওয়ার ব্যাপারে কোনো ভিন্ন মত নাই তাদেরকে আপনি আপনার মতো আমি আমার মতো উনি ওনার মতো তাদেরকে দমনের পিছনে লেগে যাই আমাদের নিজেদের পেছনে ছিদ্র খোঁজার কাজটা আল্লাহর ওয়াস্তে বন্ধ করে দিই আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা পাড়া মহল্লা থেকে ভিন্ন মতের ভিন্ন দলের ভিন্ন চিন্তার মুসলমান ভাইয়ের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলা শিখবো তো ইনশাল্লাহ মনে রাখবেন মতের ভিন্নতা আছে থাকবে মতের ভিন্নতা থাকে যদি দশটা বিষয় নিয়ে মত মতৈক্য আছে একশো বিষয় নেই ঠিক ঠিক শুধু নামাজের কথাই যদি বলেন নামাজের কয়টা মাস আলা নিয়ে আমাদের সমাজে মত ভিন্নতা আছে এর বিপরীতে মতক্যের বিষয় পাবেন আপনি অগণিত মৌলিক আকিদা ইমানের বিষয় যদি বলেন আমাদের আল্লাহ এক মুসলমানদের মধ্যে মত পার্থক্য আছে অনেকে শুধু মত পার্থক্য দেখে সকাল বিকাল সারাদিন শুধু দেখে যে হুসুদের এত মত পার্থক্য আমাকে কত মত পার্থক্য কি দেখেন আপনি এত আমি তো দেখি না নামাজ এটা ইসলামের কি মেইন গুরুত্বপূর্ণ বিষয় না খুচরা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিন্ন বিষয় তাই না পাঁচ ওয়াক্ত নামাজ ছয় না চার না এই ব্যাপারে কোনো আলেমের কোনো হুজুরের কোনো ভিন্ন মত আছে তাহলে আমাদের আল্লাহ এক এটা নিয়ে কোনো ভিন্ন মত নাই আমাদের নামাজ পাঁচ ওয়াক্ত এটা নিয়ে কোনো ভিন্ন মত নাই ইসলামের রোকন পাঁচটা ভিন্ন মত নাই আমাদের হজ করতে হবে বাইতুল্লাহ গিয়া অন্য কোথাও না ভিন্ন মত নাই রমজান মাসে রোজা রাখতে হবে ভিন্ন মত নাই বাবা মার সদাচরণ করতে হবে ভিন্ন মত নাই আমাদের রাসূল এক সেটা নিয়েও ভিন্ন মত নাই আমাদের মৌলিক যত জায়গা আছে যত জায়গা আছে। তার সবগুলোতে স্বামী হয় ভাই হয়। বাপ ছেলেও হয় পার্টনারে পার্টনারেও হয় তাহলে এই বিষয়ে আমাদের ভিন্ন মত থাকবে এটাই স্বাভাবিক এই ভিন্নমত থাকা সত্ত্বেও আপনি এক পথে গেলে মনে করছেন ইসলামের লাভ হবে আরেকজন মনে করছে আরেক পথে গেলে ইসলামের লাভ হবে আমি মনে করছি আরেকটা পথে গেলে ইসলামের লাভ হবে আমাদের নিজেদের মধ্যে কামড়া কামড়ির দরকার নাই পথ কি আমারটা ভালো না আপনারটা ভালো এটা নিয়ে গন্ডগোলের দরকার নাই আপনি আপনার পথে উনি ওনার পথে আমি আমার পথে দিনের কল্যাণে ইসলামের কল্যাণে কাজ করি পারলে আমার ভিন্ন মতের ভাই তারও যেহেতু উদ্দেশ্য ভালো তাকে সহযোগিতা করি সেটুকু যদি কলি যায় না দেয় অন্তত আল্লাহ রস্তে ঠেলা খোঁচাখুচি বন্ধ করি আপনারা যারা আজকের মাহফিলে এসেছেন আপনাদের কাছে আমার উদার্থ আহ্বান এটা আপনার মহল্লার মসজিদ থেকে শুরু হতে হবে ভিন্ন মতের মুসলমানের সাথে মুস্কি হাসি দিয়ে সালাম দেওয়া অভ্যাস করবেন সম্ভব হলে বাসায় দাওয়াত করবেন চেষ্টা করবেন তো ইশাল্লাহ ভিন্ন মতের মুসলমানরা বাসায় দাওয়াত দিয়ে খাওয়াইলে সব হবে না গুনা হবে কি বলেন ভাই গুনা হবে ভাই মদিনা শরীফ থেকে মসজিদে নববীর সহমতে থেকে মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে অনার্স মাস্টার্স করে আসছে সৌদি আরবে দায়ী হয়েছে দায়ী ছিলেন ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন অনেক যোগ্য মানুষ ভাই অন্য মতের তাহলে কেবলা সুন্নাল জামাতের সামিল ভাইকে দাওয়াত দিয়ে খাওয়াইলে এমন কি যদি অন্য মতের হয় যদি অমুসলমানকে খাওয়ান তো আমরা ভিন্ন মতের মুসলমানকে খাওয়াইলে হবে না গুনা হবে ভাইকে একমত স্বভাবে তো আলহামদুলিল্লাহ এখানকার সব হুজুররা একমত আপনার হুজুরদের মধ্যে কোনো মিল নাই মত পার্থক্য শুধু কই মত পার্থক্য আমরা তিন হুজুর একমত হয়ে গেছি আলহামদুলিল্লাহ আমি আশা করি দেশে কোনো হুজুরের ভিন্ন মত নাই এখন আমার প্রশ্ন আপনি একজন তবলিক জামাত করেন আপনি জামাত ইসলামের এক ভাইকে চরণাপিসা মরির এক ভাইকে আহলে হাদিস এক ভাইকে আপনার বাসায় শুধু আপনার মুসলমান ভাই হিসাবে দাওয়াত দিয়া খাওয়াইছেন এই ঘটনাগুলো আমাদের দেশে বেশি হয় না কম হয় কম হয় মানে সচরাচর খুব একটা দেখাই যায় না আমাদের কলিজাগুলোকে একটু বড় করতে হবে যদি আমরা আল্লাহকে খুশি করতে চাই আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন ওলামা একরামের মধ্যে মতভিন্নতা এটা অনেক সময় আমরা বাড়াই অনেক সময় আমাদের এই ক্যামেরা হুজুররা বাড়ায় ক্যামেরা হুজুররা অহেতুক মিথ্যা ভুয়া থামনেল দিয়া একজনের পিছনে একজনকে লাগাই দেওয়া হয় অনেক সময় আসলে লাগালাগির কিছু নাই কিন্তু সাধারণ দর্শকরা দেখে মনে হুজুররা হুজুরা লাগালাগি শুরু করছে আসলে হুজুর দিদি কোনো লাগালাগি নেই লাগালাগি কাদের ক্যামেরাম্যান ভাইদের আল্লাহ আমাদের ক্যামেরাম্যান ভাইদেরকে হ্যাঁ দান করুক ইউটিউবার ভাইদেরকে আল্লাহ হেদায়ত দান করুক সামান্য ভিউ কামানোর জন্য যারা আল্লাহর দিনের ক্ষতি করছেন যারা ওলামা ইকরামের মধ্যকার সম্পর্ক নষ্ট করছেন তারা আল্লাহকে ভয় করেন এই টাকা জাহান নামের আগুন হয়ে আপনাদেরকে স্পর্শ করবে এমনি ক্যামেরা সেট করা নিয়ে আপনার উপরে খেপা আসেন এখন তাদের বিরুদ্ধেও আস গেছে আমি তো তাদের নিরাপত্তা নিয়ে আশঙ্কা আস আল্লাহ তালা আমাদের ভাইদেরকে হেদায়ত দান করুন ভাইরা আমার সিরিয়াস ইস্যু যারা ইউটিউবাররা আছেন ওয়াজ মাহফিলের ভিডিওগুলো আপনারা রেকর্ড করেন ছাড়েন আল্লাহর রস্তে ভুলভাল ভাল ফালতু থামনেল দিবেন না এমন মিথ্যা থামনেল দেখা যায় এটার কথা ভিতরে কিছুই নাই অনেক সাদা মাটা মানুষ আছে বুঝে না তো ওলামা ইকরামের মধ্যে দূরত্ব সৃষ্টি করার ক্ষেত্রে এসব কাজেরও ভূমিকা আছে আমরা আমরা যারা সাধারণ মানুষ আছি আমাদের কাজ কি আমাদের কাজ হলো অন্তর থেকে সব মুসলমানকে ভালোবাসবো চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ আমি আমার কাজ করব ভালোবাসবো সবাইকে কাজ আমি যেটাকে সঠিক মনে করছি সেটাই করবো কিন্তু আমার ভালোবাসা হবে সব মুসলমান ঠিক আছে না ইশা সব আহলে কেবলা কে সব আহ্নাল জামাতকে আল্লাহ তালা আমাদের সবাই দিলগুলাকে বড় করার নসিব করুন আলহামদুলিল্লাহ ক্রাম যুগের চ্যালেঞ্জ উপলব্ধি করতে সক্ষম হচ্ছেন আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে আলহামদুলিল্লাহ ভিন্ন ভিন্ন মাত্র ওলামায়করাম একই মঞ্চে আলোচনা করছেন উঠছেন দেখা সাক্ষাৎ এটা একটা ভালো ইন্ডিকেটার এটা ভালো আলামত আমরাও মহল্লা মহল্লায় চর্চা শুরু করবো আমি যেটা বলেছিলাম ভিন্ন মাত্রের ভাইকে দাওয়াত দিয়ে খাওয়াবেন তার বাসায় যাবেন তার প্রতি সহমর্মী হবেন তার জন্য দোয়া করবেন তার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন এর মাধ্যমে নিজেদের মধ্যে সম্প্রীতি এবং সৌহার্দ্য বাড়বে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন